নুসরাত ফারিয়াকে গ্রেফতার দেখিয়েছে পুলিশ। সিনেমার আলোচিত নায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেফতার দেখানো হয়েছে। রোববার আঠারো মে রাতে জিজ্ঞাসাবাদ শেষে তাকে রাজধানীর ভাটারা থানার একটি মামলায় গ্রেফতার দেখানো হয়। ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operations S N Mohammad Nazrul Islam এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আগামীকাল সোমবার তাকে আদালতে তোলা হবে এবং রিমান্ড চাওয়া হবে। এর আগে রোববার দুপুরে বাংলাদেশ সিনেমার একটি ফ্লাইটে থাইল্যান্ড যাওয়ার সময় ইমিগ্রেশনে পুলিশ তাকে আটক করে। পরে ভাটারা থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। পরে থানা থেকে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়, সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জানা গেছে, তার বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা চেষ্টার ঘটনায় ভাটারা থানায় একটি মামলা রয়েছে। মামলায় তাকে বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে।